আপনারা কখনো খেয়াল করে দেখেছেন, ব্যাচেলর পয়েন্টে যখনই নতুন কোনো চরিত্র ঢোকে, তখনই যেন অদৃশ্যভাবে পুরনো কারো বিদায় ঘটে যায়? এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে কাজ করছে পরিচালক কাজল আরেফিনের কোনো গোপন ক্যালকুলেশন? উদাহরণ ধরুন, ব্যাচেলার ফ্ল্যাটে Nehal ফিরে এলো, আর ঠিক কয়েক মুহূর্ত আগেই শিমুলকে পাঠিয়ে দেওয়া হলো গ্রামে। দর্শক তখনও শিমুলের কৌতুক আর উপস্থিতি মিস করছে, কিন্তু গল্প সোজা মোড় ঘুরে গেল অন্যদিকে। Nehal এর ফিরতেই পুরো ফ্ল্যাটের আবহটাই যেন বদলে গেল। তারপর এলো আরেক চমক। ব্যাচেলার পয়েন্টের তেতাল্লিশ নম্বর পর্বে পাশা ভাই এক অদ্ভুত মিশন তুলে দিলেন কাবিলার হাতে। যেভাবেই হোক PaglaSujonকে ফ্ল্যাট থেকে সরাতে হবে। পরের পর্বেই Kabila দেখালেন নতুন কার্ড, তার মামা, যিনি নাকি র্যাব চিফ, বাসায় আসছেন। আর সেই কারণ দেখিয়েই বলা হলো, সুজন, পাশা ভাই কয়েকদিন অন্য কোথাও থাকেন। কোনো ড্রামা নেই, কোনো কান্না নেই, শুধু চুপচাপ চরিত্র বাদ। তারপর মাত্র কয়েকটি পর্ব, আর হঠাৎ স্পর্শিয়ার এন্ট্রি। নতুন হাসি, নতুন এনার্জি, নতুন গল্প। আর ধীরে ধীরে PaglaSujonের জায়গাটা পুরোপুরি ভরে গেল। দর্শকের মনে তখন একটাই প্রশ্ন, সুজন কই? কিন্তু গল্প আর পিছনে ফিরে তাকাল না। ব্যাচেলর পয়েন্টে এটি নতুন কিছু নয়। একজন ঢোকে, আরেকজন বেরিয়ে যায়। ফ্ল্যাটের সিট সংখ্যা যেন একদম নির্দিষ্ট, ফাঁকা না হলে নতুন কেউ ঢোকে না। এভাবে চরিত্র পাল্টানোর কারণ কি? কারণ খুব সহজ। নতুন চরিত্র মানেই নতুন গল্প, নতুন কেমিস্ট্রি, নতুন ভিউ। পুরনো চরিত্র দিয়ে সবসময় নতুনত্ব আনা যায় না, তাই গল্পকে জিয়ে রাখতে মাঝে মাঝে কাউকে বিদায় দিতেই হয়। তবুও কিছু চরিত্র থাকে যাদের জায়গা কেউ নিতে পারে না। PaglaSujonের সেই বিখ্যাত ভাইয়া ডাকটা এখনও অনেকের কানে বাজে। হয়তো একদিন সে ফিরে আসবে, হয়তো না, কিন্তু ব্যাচেলর পয়েন্টের নিয়ম একই। কেউ এলে কেউ যায়, গল্প এগোয়, চরিত্র বদলায়, আর দর্শক মনে রাখে তাদের প্রিয়দের। তো পরের বার যখন কোনো নতুন মুখ দেখবেন ফ্ল্যাটে, একবার ভাববেন, এবার কে বাদ গেল? PaglaSujonকে মিস করছেন কে কে? কমেন্টে লিখে জানান। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।